আমরা বলেছি সকল সদস্যকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আগামীকালকের মধ্যে স্ব স্ব ইউনিটে রিপোর্ট করতে হবে। যে যে জায়গায় যে অবস্থায় আছে আমরা কার্যক্রম শুরু।
নিরাপত্তা নিয়ে চিন্তিত পুলিশ, এখনও চালু হয়নি থানা। পুলিশ সদস্যদের চব্বিশ ঘন্টার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে আহ্বান জানানো হলেও দেশের থানাগুলো এখনও চালু করা যায়নি। নিজের নিরাপত্তা নিয়ে পুলিশ সদস্যরা এখনও চিন্তিত, তাই থানায় যোগ দিতে সাহস পাচ্ছেন না। পুলিশের বিভিন্ন পর্যায়ে কথা বলে জানা গেছে, মাঠ পর্যায়ে পুলিশ সদস্যদের মধ্যে নিরাপত্তাবোধ ফিরে না আসা পর্যন্ত তাদের কর্মস্থলে আনা একটা চ্যালেঞ্জ। এমতো অবস্থায় রাজধানী ঢাকাসহ অন্যান্য এলাকার থানাগুলো শিগগিরই পুরোদমে চালু করা যাচ্ছে না। অবশ্য ঢাকা মহানগর পুলিশের ডিএমপি নতুন কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান যত দ্রুত সম্ভব থানায় বসে কাজ শুরু করার জন্য পুলিশ সদস্যদের নির্দেশ দিয়েছেন। অন্তত চেয়ার টেবিল বসিয়ে দ্রুত মানুষকে সেবা দেওয়া শুরু করতে বলেছেন তিনি। গতকাল বৃহস্পতিবার এক সমন্বয় সভায় এ নির্দেশ দেন কমিশনার। ডিএমপির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এ সভায় ঢাকা থানাগুলোর ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, অপরাধ বিভাগের উপকমিশনার ডিসি ও ডিএমপি সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা মতামত তুলে ধরেন। তাতে কর্মকর্তারা বলেন, হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের পর রাজধানী থানাগুলোর এখন যে অবস্থা, তাতে কার্যক্রম চালু করতে সময় লাগবে। সভায় উপস্থিত ছিলেন এমন একাধিক কর্মকর্তা প্রথম আলোকে জানান, অনেক থানার সবকিছু পুড়ে গেছে, থানায় বসে কাজ করার মতো কোনো অবস্থা নেই। মামলার নথিবদ্ধ করার কম্পিউটার, পুলিশ সদস্যদের যানবাহন, অস্ত্র, রসদ সামগ্রী, চেয়ার ও টেবিল সহ যা যা ক্ষতি হয়েছে তার তালিকা করার নির্দেশনা দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ ও ব্যাপক প্রাণহানির জেরে ঢাকাসহ সারা দেশে বেশ কিছু থানায় হামলা ও অগ্নিসংযোগ হয়েছে। বিশেষ করে ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশ সদর দপ্তর সহ বেশ কিছু থানা ও পুলিশের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা ও ভাঙচুর হয়। আগুন ধরিয়ে দেওয়া হয় অনেক থানা ভবনে। অস্ত্র ও মালামাল লুটের ঘটনাও ঘটেছে। অনেক পুলিশ সদস্য হতাহত হন। এরপর সারা দেশে থানাগুলো পুলিশ শূন্য হয়ে পড়ে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, ছাত্র জনতার আন্দোলন দমনে পুলিশের ভূমিকা নিয়ে মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি করে, ফলে পুলিশ লক্ষ্য করে হামলা হয়। শেখ হাসিনার দেশত্যাগের পরপর পুলিশের শীর্ষ পর্যায় থেকে মাঠ পর্যায়ের সদস্যরা অনেকটা আত্মগোপনে চলে যান। পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় পুলিশ সদর দপ্তর, ডিএমপি কার্যালয় সহ বিভিন্ন কার্যালয়ে কর্মকর্তারা আসতে শুরু করেছেন।
নতুন মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম গত বুধবার সব পুলিশ সদস্যকে চব্বিশ ঘন্টার মধ্যে কর্মস্থলে যোগ দেওয়ার নির্দেশ দেন। গতকাল চব্বিশ ঘন্টা শেষ হলেও ঢাকাসহ দেশের অধিকাংশ থানায় পুলিশ সদস্যদের দেখা যায়নি। থানাগুলো পাহারার দায়িত্ব পালন করছেন আনসার সদস্যরা।
সহযোগিতার আহ্বান। এদিকে কর্মস্থলে যোগ দিতে আসা পুলিশ সদস্যদের সহযোগিতা করার জন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও ছাত্রছাত্রীসহ আপামর জনসাধারণের প্রতি আহ্বান জানিয়েছে পুলিশ সদর দপ্তর। গতকাল সকালে গণমাধ্যমে পাঠানো এক খুদে বার্তায় এই আহ্বান জানানো হয়। এতে আরও বলা হয়, পুলিশ সদস্যরা কর্মস্থলে আসার পথে বাধার সম্মুখীন হচ্ছেন বলে যেসব কথা প্রচার করা হচ্ছে সেগুলোর সত্যতা এখনও পাওয়া যায়নি। গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য সবার প্রতি অনুরোধ জানিয়েছে পুলিশ সদর দপ্তর। বাড্ডা ও উত্তরা পূর্ব থানায়ও আনসার সদস্য ছাড়া আর কাউকে পাওয়া যায়নি। এর আগের দিন বুধবার রাজধানীর ভাটারা, বাড্ডা, হাতিরঝিল, শাহবাগ, নিউ মার্কেট, ধানমন্ডি ও উত্তরা পূর্ব এই সাত থানা ঘুরে কোনো পুলিশ সদস্য দেখা যায়নি। ঢাকার থানার চিত্র। দয়া করে সবাই রাষ্ট্রীয় সম্পদ বা স্থাপনায় হামলা বা লুট করা থেকে বিরত থাকে। এসব জনগণের সম্পত্তি। যারা এসব করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি।
সাদা কাগজে এই কথাগুলো লিখে হাতিরঝিল থানার মূল ফটকে টাঙিয়ে দিয়েছেন শিক্ষার্থীরা। গতকাল দুপুর বারোটার দিকে গিয়ে দেখা যায় এই থানার মূল ফটকে তালা ঝুলছে, ভেতরে বসে পাহারা দিচ্ছেন আনসার সদস্যরা। হাতিরঝিল থানার নিরাপত্তার দায়িত্ব পালন করছেন আটজন আনসার সদস্য। তাদের একজন মাহতাব হোসেন প্রথম আলোকে বলেন, থানায় এখনও পুলিশ সদস্যরা আসেননি, কবে আসবেন সেটাও তারা জানেন না। তারা রাষ্ট্রীয় সম্পদ পাহারা দিচ্ছেন। বাড্ডা ও উত্তরা পূর্ব থানায় আনসার সদস্য ছাড়া আর কাউকে পাওয়া যায়নি। এর আগের দিন বুধবার রাজধানীর ভাটারা, বাড্ডা, হাতিরঝিল, শাহবাগ, নিউ মার্কেট, ধানমন্ডি, উত্তরা পূর্বে এই সাত থানা ঘুরে কোনো পুলিশ সদস্য দেখা যায়নি। তবে মিন্টো রোডে ডিএমপির গোয়েন্দা শাখার ডিবি কার্যালয়ে গতকাল অনেক পুলিশ সদস্য এসেছেন। ডিবি কার্যালয়ের মূল ফটকে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন সেনাবাহিনীর সদস্যরা। সেখানে রাখা নিবন্ধন খাতায় নাম লিখে ভিতরে প্রবেশ করতে হচ্ছে কর্মকর্তা ও সদস্যদের। সেই খাতার তালিকা অনুযায়ী গতকাল বেলা দুইটা পর্যন্ত প্রায় নব্বই জন কর্মকর্তা, কর্মচারী ও সদস্য ডিবি কার্যালয়ে এসেছেন। ডিবির একজন অতিরিক্ত উপকমিশনার এডিসি প্রথম আলোকে বলেন, ডিবি কার্যালয়ের ভেতরে সব তছনছ হয়ে গেছে। লুট হওয়া অস্ত্র র্যাবে জমা দিতে অনুরোধ। বিভিন্ন থানা থেকে পুলিশের লুট হওয়া অস্ত্র, গুলি ও অন্যান্য সরঞ্জাম নিকটস্থ র্যাব কার্যালয়ে ফেরত দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। গতকাল র্যাবের সদর দপ্তর থেকে এক খুদে বার্তায় বলা হয়, সম্প্রতি দেশের বিভিন্ন থানা, ফাঁড়ি ও পুলিশ লাইন্স থেকে লুট বা হারানো অস্ত্র ও গোন ও গোলাবারুদ স্বেচ্ছায় নিকটস্থ র্যাব কার্যালয়ে ফেরত দেওয়ার অনুরোধ করা যাচ্ছে।